চীনের তরুণী আঠারো বছর বয়সী জিয়াং চেংনার হৃদযন্ত্রের বিরল সংক্রমণে কোমায় চলে গিয়েছিলেন। চিকিৎসকেরা প্রায় আশা ছেড়ে দিয়েছিলেন, তখনই স্বপ্নের মতো একটি সুখবর হাতে আসে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার খবর আর ভর্তির চিঠি জিয়াংয়ের জীবনে আশ্চর্য এক শক্তির মতো কাজ করে। এই খুশির খবরই তাকে আবারও জীবনযুদ্ধে মাঠে ফিরিয়ে আনে। Gaokao পরীক্ষার পর কিছুদিনে জ্বরে আক্রান্ত হয়ে বুকে চাপ অনুভব করতে থাকেন জিয়াং। হাসপাতালে নিলে তার শরীরে ফুলমিন্যান্ট মায়োকার্ডাইটিস ধরা পড়ে, যা এক বিরল ও মারাত্মক রোগ। অবস্থা দ্রুত খারাপ হওয়ায় তাকে আইসিইউতে স্থানান্তর করা হয়, যেখানে কৃত্রিম হৃদযন্ত্র ও ফুসফুসের সহায়তায় তার জীবন ধরে রাখা হচ্ছিল। পরিবারের জন্য সময়টা ছিল নিঃসন্দেহে ভয়ঙ্কর ও চাপপূর্ণ। কোমায় থাকা অবস্থায় ডাকবাক্সে পৌঁছায় বিশ্ববিদ্যালয়ে ভর্তির চিঠি। বাবা তা হাতে নিয়ে মেয়ের কাছে পৌঁছে আনন্দের খবর জানালে চমকপ্রদভাবে জিয়াংয়ের চোখের পাতা কেঁপে ওঠে। পরের দিন সে জ্ঞান ফিরে পায়, ভিডিও কলে বাবা মায়ের সঙ্গে কথা বলতে সক্ষম হয় এবং হাতে ওকে ভঙ্গি দেখিয়ে তার খুশি প্রকাশ করে। চিকিৎসকেরা জানান, তার হৃদযন্ত্র এখন পুরোপুরি স্বাভাবিক এবং অবস্থা স্থিতিশীল। জিয়াং হুয়াংহে ট্রান্সপোর্টেশন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন এবং সেপ্টেম্বর থেকে বিশ্ববিদ্যালয়ে যাওয়া শুরু করবেন। তার পরিবার জানায়, আর্থিক সীমাবদ্ধতা থাকলেও তারা তাকে স্বপ্ন পূরণের সুযোগ দেবেন। চীনের সামাজিক যোগাযোগ মাধ্যমে এই গল্পে হাজারো মানুষ শুভকামনা জানিয়েছেন। কেউ লিখেছেন, বিশ্ববিদ্যালয়ের আশা হয়তো জিয়াংকে জাগিয়ে তুলেছে। আশা করা যায় এই নতুন অধ্যায় তার জীবনে সুস্থতা ও নতুন আশা নিয়ে আসবে। Noor Raju, Bangla T V news desk.